মুস্তাফিজের বিকল্প নিল চেন্নাই সুপার কিংস। বিশ্বের সবচেয়ে বড় ফ্রাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট আইপিএল বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসাবে আছেন Mustafizur Rahman. Defending champion Chennai super কিংসের হয়ে দুর্দান্ত সময় পার করছেন কাটার মাস্টার, হয়ে উঠেছেন ধোনির দলের অপরিহার্য সদস্য। তবে আর মাত্র কয়েক ম্যাচ তাকে পাবে সিএসকে। দারুণ ছন্দে থাকা এই পেসার চলে গেলে তাই তার বিকল্প নিয়ে ভাবতে হচ্ছে চেন্নাই সুপার কিংসকে। তাই মোস্তাফিজ যাওয়ার আগে ইংলিশ পেসার রিচার্ড গ্লেসনকে দলে ভিড়িয়েছেন চেন্নাই সুপার কিংস। তবে বিজ্ঞপ্তিতে অবশ্যই নিউজিল্যান্ডের ওপেনার ডেভিড কনওয়ে আইপিএলের পুরো আসর থেকে ছিটকে যাওয়ায় ওই ইংলিশ পেসারকে দলে ভেড়ানোর সুযোগ পেয়েছেন চেন্নাই। দোসরা মে চেন্নাই ছেড়ে দেশে ফিরবেন কাটার মাস্টার। সবার ধারণা কাটার মাস্টারের অভাব পূরণেই এই ব্যাটারের পরিবর্তে ইংলিশ পেসার রিচার্ড গ্লেসনকে দলে নিল চেন্নাই। মোস্তাফিজ এবারের আইপিএল ইতিমধ্যেই পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়ে দলটি সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। বিসিবি তাকে পয়লা মে পর্যন্ত আইপিএলে খেলার অনপত্তি দেওয়ায় চেন্নাইয়ের হয়ে বাকি ম্যাচগুলো খেলা হচ্ছে না মোস্তাফিজুর রহমানের।